সবার প্রথমে একটা কথাই বলি, আপনি যদি ভিডিওটা দেখতে এসেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই। সে আপনি প্রাইমারি টেট পাস 2022-23 অবিবাহিত ছেলেরাই হন বা অন্য কেউ যদি হন, কারণ এটা প্রত্যেকের জন্য একটা শিক্ষামূলক ভিডিও। আর আমারও এটা প্রশ্ন রইল ভিডিওর মাধ্যমে। আর প্রথমে আমি বলে দিই, আমি কিন্তু কোনো জ্ঞানী ব্যক্তি নই, মহান কোনো ব্যক্তি নই। আমি শুধুমাত্র আমার নিজস্ব কিছু মতামত, আমার ব্যক্তিগত কিছু মতামত দেবো। এটা কারো খারাপ লাগতে পারে, কেউ আমার সাথে সহমত হতে পারেন। কিছু মেয়েরা, আমি যেহেতু এই প্রশ্নটা করছি, তো যেই মেয়েরা এরকম মানে বলে যে সরকারি চাকরি ছাড়া বিবাহ করবো না, ওনাদের হয়তো খারাপ লাগতে পারে, বা কিছু মেয়ের হয়তো ভালোও লাগতে পারে, কেউ সহমত হতে পারেন। ছেলেরা তো আমার সাথে অবশ্যই সহমত হবেন, বিশেষ করে যারা প্রাইমারি টেট পাস 2022-23 রয়েছেন বা অন্য যে কেউ হন, যে কোনো চাকরির প্রস্তুতি নিচ্ছেন সরকারি চাকরির হন, যে কোনো চাকরির প্রস্তুতি নিচ্ছেন সরকারি চাকরির, যারা অবিবাহিত রয়েছেন, এখনও বিবাহ হয়নি, এই কথাটা কিন্তু সহমত হবেন। তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। বিষয়টা কি, দেখুন, যদি আমি মেয়ে হতাম, হ্যাঁ, আমিও কিন্তু বেকার ছেলেকে বিবাহ করতাম না। বেকার মানে কি? মানে ধরুন যে কোনো কিছু কাজই করে না, কোনো কিছুইভাবেই টাকা রোজগার করে না, ঠিক আছে? এরকম মানে বেকার নয় যে সরকারি চাকরি করে না মানে সে বেকার, বা সরকারি চাকরি পায়নি বলেই সে বেকার, এরকম নয়। মানে যে কোনো টাকা রোজগারই করে না, কারণ টাকা তো প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন, বিবাহের পরে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তো সেরকম বেকার হলে আমি যদি মেয়ে হতাম আমিও করতাম না, কারও করা উচিত নয় কখনোই, ঠিক আছে? তা বলে এটা কখনো বলা উচিত নয় যে সরকারি চাকরি করে না মানেই সে বেকার। কিন্তু তা বলে যেই মেয়েরা শুধু বলে যে সরকারি চাকরি চাকুরে ছেলে না হলে বিবাহ করবো না, তাদেরকে কি বিবাহ করা উচিত? উচিত কি উচিত নয়, এটাই ভিডিওর মূল বক্তব্য। আর এটাই আমারও প্রশ্ন, আপনারা যারা দেখবেন, কজন দেখবেন আমি জানি না, কারণ এগুলো মানে অন্যরকম একটা ভিডিও আর কি। এগুলো করতে অনেকে দ্বিধাবোধ করে, অনেকে লজ্জা পায়, কেউ আবার এই নিয়ে কথা বলতে ভয় পায় বলতে গেলে, যে লোকে কী বলবে, এই নিয়ে ভিডিও করব, এই নিয়ে কথা বলবো, এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও করতে খুব কম দেখা যায়। কিন্তু এটা সমাজের একটা খুব, আমাদের সমাজের বর্তমান সময়ে অন্তত 40 থেকে 50 বছর আগে বা 20 বছর আগে এরকম এটা ছিল না, এখন একটা ট্রেন্ডিং হয়ে গেছে এটা। মানে বিশেষ করে মেয়েরা একটু শিক্ষিত হলে, ধরুন উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস করে গেছে বা মাস্টার ডিগ্রি পাস করে গেছে, সে নিজে কিছুই করে না, একটা হয়তো পরীক্ষাও দেয়নি বা দিয়েছে পাস করতে পারেনি, সে কিন্তু সে নিজে তাহলে বেকার বলাই চলে তাকে, কিছু করেনি যেহেতু, সেক্ষেত্রে তার সরকারি চাকরি পাততে চাই, মানে এমন একটা ভাব দেখায় যে সরকারি চাকরি পাততে না হলে সে বিবাহই করবে না। এরকম করে করে অনেক মেয়ে তো 30-35ও হয়ে যায়, বিবাহ হয় না, সেটা একটা আলাদা দিক। তো এটাই প্রশ্ন হচ্ছে, তাদেরকে কি বিবাহ করা উচিত যারা সরকারি চাকরি করে? যে সমস্ত ছেলেরা, অনেক ছেলে তো দেখি করেও নেই, কেন করে আমি জানি না। ভাই, আপনাকে একজন পাত্তা দেয় না, আপনি যখন সরকারি চাকরি পাননি, তো আপনি সরকারি চাকরি পেয়ে আপনি মানে ওরকম বেকার মেয়েকে কেন বিবাহ করতে যাবেন? বিশেষ করে যারা এরকম আপনাকে বলে কখনো রিজেক্ট করে দেয়, তাদেরকে তো কখনোই করা উচিত নয়। দেখুন, এই নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, এইটা নিয়ে অনেকে দ্বিধাবোধ করে কথা বলতে। আমিও ভাবছিলাম প্রথমে যে ভিডিওটা করবো, অনেকে আপনারা হয়তো ভাববেন যে প্রাইমারি টেটের ভিডিও বাদ দিয়ে ইন্টারভিউর ভিডিও বা চাকরির কথা বাদ দিয়ে হঠাৎ করে আবার এটা কী একটা টপিক। দেখুন, এটা একটা, আমার চ্যানেলটা হচ্ছে Education is Life with Shuvadip Patra, মানে এখানে শিক্ষাই জীবন, আমাদের জীবনটা কিন্তু শিক্ষা, প্রত্যেক ক্ষেত্রে আমরা কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, আমি যেটা বলি ভিডিওতে, ঠিক আছে? তো এটাও থেকেও কিছু শেখার চেষ্টা করব অবশ্যই। এই নিয়ে কথা বলা উচিত, অনেকে বলতে চায় কথা কিন্তু এ নিয়ে, কিন্তু বলতে পারে না, ওই যে লোকে কী বলবে, দ্বিধাবোধ করে, লজ্জা পায়, ভয় পায়, লোকে কী বলবে, এই নিয়ে কথা বলবো।
ঠিক আছে? কিছুজন বলে, খুব সামান্য বলে না একদম বলবো না, প্রায় অনেকেই বলতে চায় না এই সমস্ত নিয়ে, দ্বিধাবোধ করে, মানে লোকে কী বলবে বিশেষ করে এটা নিয়ে ভাবে। আমি প্রথমে ভাবছিলাম ভিডিওটা করবার সময় এটা নিয়ে বলবো, অনেকে তো অনেক ভুলভাল কমেন্ট করবে। তারপর ভাবলাম দেখুন আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, আপনারা আপনাদের যা মতামত দিতে পারেন সেটা আপনাদের ব্যাপার, ঠিক আছে? দেখুন, যেটা প্রথমে বললাম, আমি যদি মেয়ে হতাম, বেকার মানে যে কোনো কিচ্ছু করে না, ধরুন কোনোভাবে টাকা রোজগার করে না, তাকে বিবাহ করা কখনো উচিত নয়। কারণ বিবাহের পরেই ধরুন আপনার প্রত্যেকটা ক্ষেত্রে পুরো একদম বিবাহের দিন থেকে শুরু করে তারপর আপনার যখন সন্তান হবে তাকে মানুষ করা, তাকে কী বলবো ভালো এডুকেশন দেওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে তাকে ডাক্তার দেখানো, তার যখন কোনো অসুখ হবে, প্রত্যেকটা ক্ষেত্রেই টাকার অবশ্যই দরকার। বরং টাকা আপনি যত রোজগার করতে পারবেন, মানে লাখপতি হন, কোটিপতি হন, কিন্তু তা বলে এইটা কখনোই কি উচিত? যারা ওই বলে যে সরকারি চাকরি না করলে বা সরকারি চাকরির পাত্র না হলে বিবাহ করবো না, তাদেরকে কি বিবাহ করা উচিত? আমার মতে কখনোই উচিত নয়, কখনোই। আমি তো অন্তত করবো না, ঠিক আছে, যখন হবে। বা আপনাদের কাছে মতামত চাইবো যে ছেলেটা দেখছেন, যে আপনি ধরুন এখন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, হয়তো চান্স আছে পেয়ে যাওয়ার, বা খুব চেষ্টা করছেন পেয়ে যাবেন। আর যদি নাও পান, যারা পায়নি, ঠিক আছে, তো তাদেরকে যখন ওই সমস্ত মেয়েরা রিজেক্ট করে দেয় বা বলে যে কী বলবো সরকারি চাকরির পাত্র না হলে একদম বিবাহ করবো না, আমার ক্ষেত্রে তো তাদেরকে কখনোই বিয়ে করা উচিত নয়। বরং তাহলে তারা শিক্ষা পেয়ে যাবে একটা, তারা এবং তাদের পরিবার, যে আমাদের মেয়েরা কিছুই করে না। হ্যাঁ, যদি মেয়েটাও সরকারি চাকরি করতো তাহলে সে অবশ্যই দাবি করতে পারে যে আমি সরকারি চাকরি করি, তাহলে আমিও যাকে বিবাহ করবো তাকেও সরকারি চাকরি করতে হবে অবশ্যই, কারণ সে পরিশ্রম করে পড়াশোনা করে চাকরি পেয়েছে, সেইখানে একজন বেকার ছেলেকে বা কোনো ব্যবসা করছে বা অন্য কিছু করছে তাকে এখানে বিবাহ করবে। তাই সেই মেয়েটা যদি চাকরি করে সরকারি চাকরি, সেক্ষেত্রে সে অবশ্যই দাবি করতে পারে যে আমিও সরকারি চাকরির পাত্রকেই একজন বিবাহ করব, ঠিক আছে, এটা ঠিক আছে, এই দিক দিয়ে ঠিক। কিন্তু বেশিরভাগই দেখা যায় প্রায় 90% ক্ষেত্রে সে নিজে কিছুই করে না, হয়তো শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, মাস্টার ডিগ্রি করেছে, কোনো চাকরির পরীক্ষাও দেয়নি, প্রিপারেশন নিয়েছিল হয়তো দু একটা পরীক্ষা বসে পাস করতে পারেনি, তার আবার বিশাল ব্যাপার, সে আবার সরকারি চাকরির পাত্র ছাড়া বিবাহ করবে না। তো সেক্ষেত্রে যদি যারা সরকারি চাকরি করে তারা যদি ওনাদেরকে রিজেক্ট করতে শুরু করে দেয়, যে ওরাও যদি বলে যে আমরা সরকারি চাকরি করছি, আমরাও কোনো কাজ বা যে টাকা রোজগার করছি সেরকম বা সরকারি চাকরি করে এরকম মেয়ে ছাড়া বিবাহ করবে না, ওই সমস্ত মেয়েদের বিবাহই হবে না, এটা আমার মতে। আর এরকম করা উচিত বিশেষ ক্ষেত্রে। অনেক ছেলেরা আছে দেখি নিজে সরকারি চাকরি করে অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে, তারপর কোনো সুন্দরী মেয়ে দেখতে পেলেই বরং তাদেরকে বিবাহ করে নেয়। কেন ভাই, কী দরকার? সেটা তাদের ব্যাপার, আমার মতে তো কখনোই করা উচিত নয়। তো আপনাদের কী মতামত আপনারা জানাতে পারেন, ঠিক আছে? কারণ আপনি এত পরিশ্রম করে যখন প্রস্তুতি নিচ্ছিলেন 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর ধরে প্রস্তুতি নিচ্ছেন, অনেকে 5 বছর প্রস্তুতি নিয়ে চাকরি পায়, 6 বছর কেউ, 7 বছর কেউ, 8 বছর, তারপরে একটা কষ্ট করে সরকারি চাকরি পায়। আর সেই সময়ে কিন্তু ওনাকে কেউ পাত্তা দেয় না, কেউ গুরুত্ব দেয় না। তাহলে তারপর সে যখন কষ্ট করে সরকারি চাকরিটা পেয়ে যাবে তখন তার কখনোই উচিত নয়, ঠিক আছে? আমি বলবো আপনিও তখন ওনাদেরকে পাত্তা দেওয়ার একদম দরকার নেই, ওনাদেরকে রিজেক্ট করে দিন। তাহলেই সমাজে একটা কী বলবো আস্তে আস্তে এই যে ট্রেন্ডটা চলে আসছে, সে নিজে কিছু করে না, সেই মেয়েটি তার পরিবারেরও হয়তো কেউ কিছু করে না, বা করলেও মেয়েটা তো কিছু করে না সরকারি চাকরি, সে কীভাবে বলতে পারে যে আমি সরকারি চাকরির পাত্র ছাড়া বিবাহ করবো না? এই কথাগুলো হয়তো অনেকে বলতে দ্বিধাবোধ করে, অনেক ছেলেই। এই ভিডিওতে দেখবেন অনেকে হয়তো কমেন্ট করতে পারে, আমার সাথে একমত হবেন, সহমত হবেন। আর যদি সহমত কেউ হন কোনো ছেলে, আপনিও আপনার সেরকম কাউকে ভিডিওটা শেয়ার করুন যারা এরকম আমার সাথে সহমত, ঠিক আছে? আর লাইক করতে পারেন অবশ্যই। আর যদি খারাপ লাগে বা আপনার আমি যেটা বললাম ভুল বললাম মনে হয়, ঠিক আছে, তাহলে ডিসলাইকও করে দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমার মতামতটা আমি জানালাম, আমার এটা মনে হয়, কারণ এরকম সমাজে চারিদিকে দেখছি তো, মানে অনেক দেখছি এখন, বিশেষ করে এরকম 20 বছর 30 বছর আগে ছিল না কিন্তু এই ট্রেন্ডটা, এটা এখন ট্রেন্ডিং হয়ে গেছে একটা, বিশেষ করে। তো এই হচ্ছে ব্যাপার। তো কখনোই আমি এটা বলবো আমার ব্যক্তিগত মতামত দিয়ে, আপনারা অনেক পরিশ্রম করেছেন যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, প্রাইমারি টেটের যেটা 2022-23-ও হতে পারে, 22-23-এর ক্ষেত্রে তো অবশ্যই 5 বছর 6 বছর 7 বছর ধরে অপেক্ষা করছেন, তারপরে আপনি চাকরি পাবেন ধরুন, বা অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, WBCS, CGL, CGL, MTS, rail, bank, যে কোনো পরীক্ষা, তারপর আপনি একটা চাকরি পাবেন। তারপর আপনাকে ধরুন কেউ এখন পাত্তা দিচ্ছে না, কেউ চিনেই না, বা এখন হয়তো আপনাকে আপনার কী বলবো, আপনাকে কোনো পাত্তাই দেয় না, কিন্তু আপনি যখন পরিশ্রম করে একটা সরকারি চাকরি পাবেন, আপনার কখনোই উচিত নয় একজন আপনাকে যেমন এখন বলে যে আপনি অন্যভাবে হয়তো টাকা রোজগার করছেন বেসরকারি সংস্থায়, কেউ হয়তো ব্যবসা রয়েছে, কারো দোকান রয়েছে, কেউ অন্য কিছু করছেন, টিউশন পড়াচ্ছেন বা যা কিছু করছেন, মাসে ধরুন 5 থেকে 10 হাজার টাকা রোজগার করছেন, কিন্তু ওনাদের কথায় এখন আপনি বেকার, কারণ সরকারি চাকরি পাননি। তাহলে আপনি যখন পেয়ে যাবেন কষ্ট করে সরকারি চাকরি, তাহলে আপনারও সেই সমস্ত মেয়েদেরকে কখনোই বিবাহ করা উচিত নয়, ঠিক আছে? যারা শুধুমাত্র এরকম বলে যে সরকারি চাকরির পাত্র ছাড়া আমরা বিবাহ করবো না, ঠিক আছে? এটা যদি করেন, এটা করা হলে তাহলে কিন্তু অনেকটা কী বলবো, সমাজটা পরিবর্তন হবে। এই ফেসবুকে একটা দেখছিলাম লেখা, সেই লেখাটা কিন্তু খুব সুন্দর। সেখানে একটা লেখা দিয়ে আছে যে যারা টাকা চায়, মানে মেয়েদের বিবাহের জন্য পণ চায়, পণ যেটা টাকা চায় পণ হিসাবে, তাদেরকে ভিক্ষা দিন, মেয়ে নয়। আরেকটা, যারা চাকরি চায়, মানে যেই মেয়েরা বলে যে আমার চাকরি চাই নাহলে বিবাহ হবে না, মেয়েরা মেয়ের পরিবার, তাদেরকে ফর্ম দিন, পরীক্ষার ফর্ম, চাকরির পরীক্ষার, তাদেরকে ছেলে নয়। তো এটা খুবই যথাযথ একটা কথা। এবার আপনাদের আপনাদের মতামত আপনারা যা কিছু করতে পারেন, এটা আমার ব্যক্তিগত মতামত ছিল, আমি জানালাম, আমি অন্তত এরকম করব, ঠিক আছে? তো কারণ দেখুন না, সরকারি চাকরি কি প্রত্যেকে পাবে? পশ্চিমবঙ্গে আমি অনেক ভিডিওতেই বলি এটা, প্রায় অনেক ভিডিওতেই। হ্যাঁ, টাকার অবশ্যই দরকার, আমি বললাম আপনি লাখপতি হন, কোটিপতি হন, বিভিন্ন অন্য কিছু কাজ করে, কোনো ব্যবসা করে, কোনো বেসরকারি সংস্থায় কাজ করে, বা যে কোনো সৎ কাজ করে, অনেক সৎ কাজ রয়েছে পশ্চিমবঙ্গে। শুধু সরকারি চাকরি একমাত্র পথ নয় টাকা রোজগারের, সরকারি চাকরি একমাত্র পথ নয় টাকা রোজগারের। হ্যাঁ, আপনি চেষ্টা করবেন, বয়স রয়েছে, পড়াশোনা করেছেন, ধরুন পেলেন না, তার মানে কি আপনি বেকার হয়ে গেলেন? এটা কেমন যুক্তি? এটা কী ধরনের যুক্তি আমি জানি না। আমিও চেষ্টা করছি, আপনিও করছেন, প্রত্যেকেই করছি, বেশিরভাগই করে। আমরা ধরুন গ্র্যাজুয়েশন পাস করেছি, কেউ মাস্টার ডিগ্রি করেছি, আমরা চাকরির চেষ্টা করছি, করবো যতদিন রয়েছে। ধরুন হলো না, কারণ প্রত্যেকের তো হবে না। পশ্চিমবঙ্গে সরকারি চাকরির একটা নির্দিষ্ট সিট রয়েছে, ধরুন পশ্চিমবঙ্গের সব 5% কি 10% সরকারি চাকরির সিট রয়েছে, মানে 40 থেকে 50 লাখ, বাকিরা তো সরকারি চাকরি পাবে না, পরীক্ষা তো সবাই দিচ্ছে। তো তারা কি বেকার হয়ে গেলো? তারা অন্য কিছু কাজ করে অন্যভাবে টাকা রোজগার করতে পারবে না? না তাদের কোনো সম্মান নেই, তাদের কোনো মানুষ নয়, তারা কি বেঁচে থাকার অধিকার নেই? মানে কী বলবো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো আপনারা আপনাদের মতামতটা জানাতে পারেন, আর আপনারা কী করবেন সেটাও জানাতে পারেন, বা আমি ভুল বললাম কি ঠিক বললাম সেটাও জানাতে পারেন, ঠিক আছে? আবার বলি, এই ভিডিওর মাধ্যমে কাউকে আমি যদি কেউ খারাপ লেগে থাকে আমি তার জন্য দুঃখিত। এটা শুধুমাত্র আমার মতামত দিলাম, আপনাদের মতামত আলাদা হতে পারে, আমি প্রথমে বলেছি। বিশেষ করে যারা এরকম ভাবেন সেই মেয়েরা হয়তো এই ভিডিওটা দেখলে আমার উপর রাগ করতে, মানে কী বলবো, ডিসলাইক করে দেবেন ভিডিওটা হয়তো, বা তারাও কিছু বলতে পারেন আমি জানি, তাদের হয়তো মনে লাগতে পারে আঘাত। যারা এরকম ভাবেন যে সরকারি চাকরি প্রার্থী ছাড়া বিবাহ করবো না ভেবে রয়েছেন এবং ভাবেন, ঠিক আছে, আর অন্য মেয়েকেও এরকম মানে কী বলবো যুক্তি দেন আর কি, তো তাদের হয়তো খারাপ লাগতে পারে জানি, কিন্তু যে সমস্ত ছেলেরা এই সমস্যার মধ্যে দিয়ে গেছে, হয়তো এখনও বয়স পেরিয়ে গেছে 35, 30, 30-এর উপরে 35, সরকারি চাকরি করে না, অনেক চেষ্টা করে পায়নি, ঠিক আছে, তো ওনারা জানে জিনিসগুলো। তো এই হচ্ছে ব্যাপার। আমি চারদিকে সমাজে যেগুলো দেখছি মানে চারপাশে, সেখান থেকেই এই কথাগুলো বললাম। তো আর আমার নিজস্ব কিছু মতামত দিলাম। তো এখানে যদি কারো কিছু খারাপ লাগে আমার কিছু করার নেই, আমি আমার ব্যক্তিগত মতামত দিলাম, কাউকে খারাপ লাগানোর উদ্দেশ্যে আমার ভিডিওটা ছিল না, ঠিক আছে।